রয়েছি পুরাতন ফার্নিচার মার্কেট সেগুনবাগিচাতে। আর সেগুনবাগিচা কিন্তু একেবারে শিল্পকলার একাডেমির পাশেই। আপনারা যারা পুরাতন ফার্নিচার কিনতে চাচ্ছেন, স্পেশালি বাসাবাড়ির পুরাতন অথবা ওয়ার্কশপের বা স্টক লটের প্রোডাক্ট কিনতে চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে, তারা কিন্তু এখান থেকে প্রোডাক্ট কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন কত কাস্টমারের ভিড়। হ্যাঁ, সো এদিক থেকে কিন্তু প্রচুর কাস্টমার কেনাকাটা করতে আসে। যারা মাল নিতে চাচ্ছেন অবশ্যই নিতে পারবেন এখান থেকে। আজকে ইনশাল্লাহ পুরাতন কিছু ফার্নিচার দেখাবো যেগুলো একেবারে রিজনেবল প্রাইস হলে নিতে পারবেন। আর এগুলো কিন্তু একদম কম দামে, যারা সেগুন কাঠের ফার্নিচার কিনতে চান কম দামে বলতে অর্ধেকেরও কম প্রাইসে, তারা কিন্তু এখান থেকে ফার্নিচার নিতে পারবেন। ওকে, তো আজকে আমি চলে আসছি। আজকে ফার্স্টেই এদিক থেকে শুরু করি, যেহেতু অনেক ফার্নিচার ভিতরেও কিন্তু প্লটের ভিতরে অনেক ফার্নিচার। সালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
সালাম ভাই, এই যে ফার্নিচারগুলো, এগুলো তো স্টক লট বা শোরুম পুরাতন?
স্টক লটের মাল, স্টক লটের মাল, শোরুম পুরাতন।
শোরুম পুরাতন নাকি? আচ্ছা, এই যে আজকে খাট দিয়ে শুরু করি, ভিতরে আর কিছু সেগুন কাঠের ফার্নিচার দেখাবেন আজকে সব।
জি জি, সব সেগুনের মাল দেখাম।
আচ্ছা, আজকে ফার্স্টে যে খাটটা দেখাচ্ছেন ভাই, এটা একটা গর্জিয়াস খাট।
জি
এই খাটটা যদি আপনারা বানাইতে যান ভিউয়ার্স, কেমন খরচ হবে আপনারা একটা আন্দাজ করেন মনে মনে, প্রাইসটা দিলে মিলাই নিয়েন।
জি,
ওকে, যারা অর্ধেকেরও কম টাকায় ফার্নিচার কিনতে চান তাদের জন্য আজকের এই স্পেশাল ভিডিওটি।
ভিডিও। জি,
আজকে সোফা আছে আপনার কাছে মাত্র 17-18 হাজার টাকা সোফা আছে।
3000 টাকা সোফা আছে।
কত কি কর, সত্যি নাকি?
3000। সত্যি।
আচ্ছা ঠিক আছে, 3000 টাকাও শাহ আলম ভাইয়ের কাছে সোফা আছে। ঘর সাজাতে চাচ্ছেন, নতুন বিয়ে শাদী করছেন, বা আপনার মেয়ের বা হচ্ছে গিয়ে বোনের হচ্ছে গিয়ে কি করবেন, ঘরটা সাজাই দিবেন, কিছু ফার্নিচার এখান থেকে দিয়ে দিতে পারেন নাকি?
জি, অবশ্যই দেওয়া যাবে কম প্রাইসে।
শাহ আলম ভাই অ্যাড্রেসটা বলেন।
সেগুন বাগিচা বারএমপি মেডিকেলের উত্তর পাশে আর শিল্পকলার দক্ষিণ পাশে,
জি, শিল্পকলার পাশে কি?
দক্ষিণ পাশে ভাতঘর হোটেল।
আচ্ছা, ভাতঘর রেস্টুরেন্টের পাশে।
জি, ভাতঘর রেস্টুরেন্টের পাশে।
আচ্ছা ঠিক আছে, আজকে যে ফার্নিচারটা দেখছি ফার্স্টে এটা সম্পর্কে একটু বলেন ভাইয়া।
এটা তো ভাই অনেক প্রাইস, কিন্তু আমরা ওরকম নিতেছি না, আমরা একটু।
হুম হুম কি খাট বলে এটাকে? পিলার খাট।
হ্যাঁ, পিলার খাট।
পিলার খাট। এই পিলারগুলা কত বাই কত আছে বলেন তো?
এটা 8 ইঞ্চিতে নেওয়া সব।
8 ইঞ্চি থেকে নেওয়া আছে, ঠিকছে কত?
হ্যাঁ হ্যাঁ, 6-এর ওভার আছে, আছে ম্যাপটা অবশ্যই
6 রোবার আছে তো? মাইপা নিব কিন্তু কাস্টমার, আপনারা মাইপা নিবেন, ঠিক আছে? 6 রোবার আছে, ভাইয়া বলে দিচ্ছে। থিকনেসটা কতটুকু আছে?
3 ইঞ্চি।
3 ইঞ্চি।
হ্যাঁ, হাতের নকশা।
আচ্ছা, পাক্কা 3 ইঞ্চি আছে। এই যে দেখেন কত ডাবানো কাজ করছে, এগুলো হাতে ছাড়া সম্ভব না মেশিনে।
জি, না না, অনেক লোক মেশিনে বেচ চালায়, কমে কমের মাল এটা না।
হ্যাঁ, হাতের নকশা করা, তার মানে খাটনি হয়েছে নাকি?
তাহলে শোরুম প্রাইস 1,20,000 টাকা, কিন্তু আমরা দিয়েছি অর্ধেকেরও কমে, মাত্র 60,000 টাকা।
জি, 60,000 টাকায় দিয়ে দিবেন।
জি জি,
আচ্ছা, এটা আপনারা চিন্তা করেন ভিউয়ার্স, এটা যদি আপনারা বাসায় বানাতে যান, এটা যেন তেন দুইজন লোক মিলেও কিন্তু এটা উঠাইতে পারবে না, এতটা ভারী এটা।
যদি আপনি ইউটিউব থেকে আসেন তাহলে 60,000 টাকা পাইব। জি, এটা এক কাঠের ভিতরে করা, এক কাঠের ভিতরে করা ভাই।
হ্যাঁ, এতটা ভারী, এক কাঠের মধ্যে করা, পিছনে কোনো কিন্তু এই যে দেখেন শুধু কাঠ, কাঠ ছাড়া কোনো কিছু কথা নাই।
না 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 না, কাঠ আর কাঠ না।
আর
বলতে হবে যে সোহাগ ভাইয়ের ভিডিও দেখে চলে 60,000 টাকা
এটা কি এই যে 60,000 দিলেন, এটা কি সেমি বক্স না ফুল বক্স?
ভাই। সেমি বক্স 60,000 হলো ফুল বক্স।
ভিউয়ার্স এই যে দেখেন সাইডে যে এই যে সাইডের গুলো, এগুলো কি বলে?
হাইসেগুলো 1.5 ইঞ্চি, হাইসা হাইসা হাইসা।
হাইসা। হাইসাগুলো দেখেন 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি আছে পাক্কা।
জি
ওকে, যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন, দাম 60,000 টাকা।
জি,
এখন অনেকে কোশ্চেন করতে পারেন, ভাই পুরাতন ফার্নিচার মার্কেটে 60,000 টাকা দিয়ে কিনবো? ভাই এটা তো লাখ টাকার খাট, আপনি 60,000 টাকা পাচ্ছেন, এটা শোরুমের পুরাতন নাকি?
লাখ টাকার উপরে খাট ভাই, 1,20,000 টাকা, 1,20,000, 1,20,000।
আচ্ছা, তারপরে আমরা চলেন ভিতরে কিছু দেখি, সেগুন কাঠ দেখবো আজকে, যা দেখবো।
হ্যাঁ, সেগুলো দাম।
শালম ভাই, খাট দেখছি, এবার খাটের পরে সোফা দেখান কিছু।
জি, সোফা, সোফা, সোফা ডাইনিং।
হ্যাঁ সোফা না, এই যে এই সোফাটা দেখি ফার্স্টেই।
জি,
মাশাআল্লাহ, দেখেন সোফার সাইডের নকশা দেখেন। এটা কি সোফা বলে ভাইয়া?
এটা মোগল সোফা।
মোগল সোফা।
জি,
আলহামদুলিল্লাহ। সেগুন কাঠ, 3 ইঞ্চি বাটাম।
3 ইঞ্চি বাড়াম, মাইপা নেবেন, 2.5 ইঞ্চি গাড়ি, পায়ে 2.5 ইঞ্চি, 6 6 হাতা, পায়া 6 6, 2 2 1।
আচ্ছা দেখেন 2.5 ইঞ্চি গাড়ি। আচ্ছা 6 6 হাতা। এটা কি 2 2 1? আচ্ছা টেবিল থাকবে কয়টা? টুল table.
Table side table দুইটা, বড় টেবিল একটা।
আচ্ছা যেহেতু শোরুম পুরাতন, আজকে দামটা কেমন পড়বে বলেন?
এটা আগের ফিক্সড প্রাইস 35।
35,000 টাকা।
জি,
এগুলোই কিন্তু আপনার নতুন কিনতে গেলে 55 থেকে 60,000 টাকা খরচ করতে হয়।
60,000 টাকা। জি, এই যে বড় টেবিলে ফাইবারটা দেওয়া দেন ভাই, বড় টেবিলে ফাইবারটা দেন।
আজকে মাত্র 35,000 টাকা পেয়ে যাবেন। আচ্ছা এগুলো কি ফাইবার নাকি? এগুলো কি ফাইবার?
এটি মিস্ত্রি নিয়ে যাচাই করে নিব। এই যে
মিস্ত্রি নিয়ে এসা সেগুন কাঠ যাচাই বাছাই করে মাল কিনবেন।
অরিজিনাল রাঙামাটির কাঠ, অরিজিনাল
আচ্ছা চমৎকার। এটা একটা, এটা কি এই সেম ডিজাইনই?
সেম ডিজাইন, এটা 2 2 1।
সেম ডিজাইন, এই যে দেখেন এটা কাঠ।
এটা মাল তো অনেক, এটা মালের গোডাউন সোফার ভাই, এই সোফাটা নতুন কালেকশন তো।
আচ্ছা তারপরে এই সাইডে কি আছে? মাশাআল্লাহ, একটা সোফা দেখেন, নতুন একটা কালেকশন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ফুললি কাজ।
জি, এটা ফুল কাজ, পায়ে ফুল কাজ। জি
আচ্ছা মাশাআল্লাহ, পছন্দ হবে দেখলে নাকি?
জি, এটা শোরুম প্রাইস 75, কিন্তু আমরা 40,000 দিতেছি এটা।
আচ্ছা শোরুম প্রাইস 75,000, আপনার কাছ থেকে নিতে পারবে এখন 40,000-এ।
হ্যাঁ, এটা 40,000 দিতেছি। জি ভাই, বাড়ামের 3 1 1 টেবিল 3টা।
3 3 1 1 এটা। আচ্ছা বাটামগুলো কত ঘন করে দেওয়া এবং জি ফাইবারটা দেখেন মালের, ঠিক আছে।
আর এই যে ফাইবারটা দেন আপনি মালের জি
যাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট মেরে ভাইয়ার স্ক্রিনে থাকা নাম্বারে কিন্তু ফোন করবেন, তাহলে এই মালও নিতে পারবেন।
জি জি, এটাও তো সব 2 2 1 সোফা এটি।
তারপরে ভাই এই সাইড থেকে, আচ্ছা এটা তো 2 2 1 সোফা।
এই যে আরেকটা নতুন কালেকশন, এটা গাড়িটা ওইটাতে আপনি মিস্ত্রি দেখায় নেবেন, সব ফাইবার।
এটা কি সব ফাইবারই নাকি ভাই? মিস্ত্রি দেখায়া শোনায়া তারপর নিয়ে যাবেন এটা।
হ্যাঁ, এই যে এটা অন্য, ওটা নকশাটা, এটা নকশাটার পার্থক্য।
জি আচ্ছা, নকশার মধ্যে এটা গোলাপ গাড়ি আর এটা অন্য একটা মডেল নাকি?
এটা হলো গোলাপ গাড়ি।
উপরে একদম উপরে নকশা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, 2 2 1।
এটাও 2 2 1।
হ্যাঁ,
আচ্ছা এটা প্রাইসটা কত পড়বে?
এটা 35 ভাই।
35,000 টাকা।
জি জি, এই যে আরেকটা মডেল আছে না, এটাও 35।
আচ্ছা ঠিক আছে, এটাও আছে, এটাও 35,000 টাকা করে নিতে পারবেন ভাই। তারপরে কি আছে?
লাইটটা জ্বালাবেন না।
সোফা দেখলেন, খাট দেখলেন, এবার কি দেখাই আপনাদেরকে? এখানে আরেকটা সোফা দেখাই, নতুন মডেল।
হ্যাঁ, নতুন মডেল। জি,
আপনার তো এই ধরনের সোফা বেচতেন না আগে ভাই, এখন উঠাইতেছেন।
না না, আগে বেশি নেই। অনেক লোক আকাশে কাঠের মাল দেওয়া যায়, পিতল থাকে না, কাঠের ফাইবারও থাকে না।
জি ভাই, পিতল তো কথা না, কথা হয়েছে কাঠ। কাঠটা অরিজিনালি দেখে আপনাদেরকে মাল কিনতে হবে নাকি?
মিস্ত্রি দিয়ে নেবেন, মিস্ত্রি নিয়ে আসবেন সাথে করে।
আচ্ছা মিস্ত্রি নিয়ে আসবেন দেখে শুনে।
যদি সেগুন কাঠ না হয় মিস্ত্রি হাজিরা দিব, মাল ফিরিয়ে দিব।
আচ্ছা বুঝতে পারছেন কি কনফিডেন্স?
জি, এই যে বাড়ামের ফাইবারগুলো দেখা দেন।
ওকে চমৎকার। এটা তো একটা কি মডেল, নাদিয়া মডেল না কি মডেল? হ্যাঁ
হ্যাঁ, নাদিয়া মডেল 2 2 1, 5 সিট।
2 2 1 5 সিট।
জি, 5 সিট।
আচ্ছা কত পড়বে প্রাইস?
এটা তো ফিক্স 32,000 টাকা। এই যে টিটি বিলটা।
32,000 টাকা ফিক্স দাম পড়বে।
জি
যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন। প্রবাসী ভাইরা অনেক ফোন করেন ভাইয়াকে, কথায় কাজে মিল পাবেন 100-তে 100 নাকি না আবার সম্মান ডুবাইবেন
জি জি জি, 100-তে 100। ভাই, এখনো পাইছেন ওরকম?
না? তো অবশ্যই ইনশাল্লাহ ভালো মাল পাবেন ওনার কাছে। ওকে তারপরে ভাই
এই যে নতুন ডাইনিং কালেকশন।
নতুন কিছু ডাইনিং এর কালেকশন আছে দেখেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন।
জি, অনেক লোক, আপনি তো মাঝে মাঝে বলেন যে ভাই সব তো পুরানগুলো ভিডিও করি, নতুন কিছু মাল ঢুকান, এটা চাইলে 8 চেয়ারও ইউজ করতে পারবেন, কিন্তু 6 চেয়ার আছে।
টেবিলটা একটু বড় বড় লাগতেছে, এটা কয় চেয়ার? 8 চেয়ার নাকি? মানে এখন 6 চেয়ার আছে। আচ্ছা, 6 চেয়ার দিয়ে এই সেমি ভিক্টোরিয়া এই মডেলটা কত দাম পড়বে?
জি, এটা 38,000 টাকা।
38,000।
জি,
আর যদি আরও দুটো চেয়ার বাড়ায়, 8টা চেয়ার নেয়, 45,000 টাকা।
8টা চ্যানেলে 45, কিন্তু আপনার ইউটিউব দেখে আসলে আমরা 32 করব 6 চেয়ারে।
6 চেয়ারে 32 করে দিবেন।
জি,
আচ্ছা, দেশ এবং দেশের বাইরে যেসব প্রবাসী ভাইরা আছেন, দেশের বাড়িতে পাঠাতে চাচ্ছেন, চাইলে কিন্তু এই মালটা পাঠিয়ে দিতে পারবেন, কোনো অসুবিধা নাই।
6 চেয়ারে 32, কিন্তু বলতে হবে যে সোহাগ ভাইয়ের বলক দেখে আসছি।
6 চেয়ার পড়বে 32,000। সোহাগ ভাই ব্লগ দেখছি। ওকে, তারপরে যাই।
এই যে আগের ডিজাইনগুলো
আচ্ছা, এই যে আগের, এগুলো আগের ডিজাইন, সিম্পল মডেল নাকি?
না, এটা বাইরে যাবো ভাই, এটাই যাবো দাউদকান্দি, এটা বিক্রি হয়ে গেছে, মাল থাকে না ভাই।
দাউদকান্দি বাইরে যাবো না, বেচা হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। কত বিক্রি হইলো? কত বিক্রি হইলো জানি?
এটা 25,000 টাকা।
25,000 টাকা বিক্রি হয়ে গেল।
জি,
আচ্ছা সালাম ভাই, তারপরে এদিকে কি আছে?
এই একটা ডাইনিং আছে, এটা ফিক্সড প্রাইস 30,000 টাকা, 6 3.5।
মাশাল্লাহ, এটাও সেমি ভিক্টোরিয়া। কত বাই কত আছে? 6 feet by 3.5 feet, fixed price 30,000 না একটু কমবে?
G, 30। জি না, 30 ভাই, ভালো মাল দিমু, এটা সব ঝামেলা, ভালো মাল দিতে পারবো না ভাই আমি।
30,000 টাকা। বড় টেবিল যেহেতু, জি, দাম বেশি কমায় দিলে আবার ঝামেলা, হ্যাঁ, ভালো মাল দেওয়া যাবে না। ওকে, তারপরে 3 feet by 5 feet, semi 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 Victoria, semi size.
এটা হলো 3 ফুট 5 foot, 26,000 টাকা, semi Victoria।
Okay, 3 feet by 5 feet কত?
26,000 টাকা, 26,000 টাকা।
26,000 টাকা।
জি,
মাশাল্লাহ। এরপর আরেকটা ডাইনিং টেবিল দেখি,
রাঙামাটি সেগুন ভাই।
রাঙামাটির সেগুন।
জি, এটা ফরিদপুর শিবচর যাইবো ভাই, পদ্মার ওইপারে শিবচর, 26,000 টাকা।
মাশাল্লাহ, দেখলে পছন্দ হবে। ফরিদপুর শিবচর যাবে। 26,000 টাকা না, 25,000 টাকা দিয়ে দেন আমার দর্শকদেরকে।
এটা কালকা ডেলিভারি হবে এটা। এটা একটা মাল আছে আমার কাছে,
ভাই, ও ডেলিভারি অলরেডি দিয়ে দিচ্ছেন, 26,000 বেচে দিচ্ছেন।
এটা যাইবো কালকা। না, আরেকটা আছে মাল আছে গোডাউনে ভাই।
আচ্ছা, মাল আছে গোডাউনে।
কারণ আমরা ইউটিউবে মাল অন্তত মিনিমাম 50-60 সেট মাল আমরা ইউটিউবে দিই, কারণ এক সেট মাল যদি ইউটিউবে দিই মারানি লাগবো।
আচ্ছা ভাই, আমি তো ইউটিউবে ভিডিও করি,
জি,
আমার দর্শকদের তো কিছু টাকা কম রাখবেন নাকি?
আপনার সম্মান করে তো 25,000 বলে দিয়েছেন আপনি।
আচ্ছা ঠিক আছে, 25,000 টাকা।
জি, এটা
ওকে, তারপরে এটা চমৎকার একটা মাল দেখতে পাচ্ছেন, কত প্রাইস পড়বে?
হ্যাঁ ফিক্স, ওই যে 25 বলছেন আপনি, আপনি রেডি রাখবেন।
কত? 25,000।
হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, আমার রেডি থাকলো 25,000 টাকা, যদিও এটা 26 করে এর আগে সেলও করছে ভাইয়া। ওকে, তারপরে এখানে আরেকটা আছে, এটা খুব সুন্দর,
বা অনেক লোক বলে যে ভাই কাঠের টপ দেওয়া যায় না, এই যে কাঠের টপের মাল, আপনি ফাইবার দেখে মাল নিবেন,
কাঠের টপের মাল। দেখেন, এই মালগুলো কিনতে গেলে অনেকের শোরুমে দেখা যায় যে ভাই না 50-60ও নেয়, এরকমও দেখছি, 70-80 তো নেয়, 50-60ও নেয়।
70-80 নিয়ে নেয়।
আপনি কত নেবেন ভাই?
আমরা 42,000 টাকা, 42,000, 42,000 টাকা।
যেহেতু আপনাদের স্টক লটের মাল, একটু কমায় তো অবশ্যই নেওয়া যাবে। 42,000 টাকা। মাল কিন্তু super duper fresh condition. Okay, মানে আপনাদের শোরুম পুরাতন, মানে একটু বুঝাই দেই,
এই পায়াটা 6 6 নেওয়া।
6 বাই 6 পায়া থেকে নেওয়া।
অনেক লোক বলে ভাই 8 ইঞ্চি পায়, 8 ইঞ্চি আনতে ফুলে রাখে, আলগা একটা জয়েন্ট, এর কিন্তু জয়েন্ট নাই।
হুম হুম
কোনো মিস্ত্রি যদি করে জয়েন্ট আছে মাল ফ্রি।
আচ্ছা, শোরুম পুরাতন বলতে আপনাদেরকে বুঝাই, অনেকে শোরুম ছেড়ে দেয়, <coughs> শোরুম ছেড়ে দেয়, ব্যবসা ছেড়ে দেয়, তাদের যে পুরাতন মালগুলো থাকে, অথবা অর্ডার করে অনেকে অনেক দীর্ঘদিন ধরে মালটা নেয় না, সেই মালগুলো তারা একদম স্টকে কম প্রাইসে কিনে আনে। ভাই, ওই মালগুলো কিসের?
ওটা তো ভাই গোডাউন, ডেলিভারি মাল এনে পালি, ডেলিভারি মাল এনে থাকে, সব ডেলিভারি হইব।
এগুলো কি ডেলিভারি হবে? বেচা হয়ে গেছে?
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে মাল, গোডাউন আছে, আসবে আজকে রাত্রে আবার।
আচ্ছা ঠিক আছে। দেখেন এই যে বিক্রিত মাল, এখানে বিক্রিত মালগুলো রেখেছে, যখন কালার করেই দিবে আপনাদেরকে, আপনারা যখন কালার চাবেন, এই যে কালার করতেছে এগুলো, এগুলো অনেক গ্লেস টেলেস অনেক কিছু দেওয়া বাকি, এখন মাত্র এক পোস্ট দুই পোস্ট করে দিয়ে শুকাবে, তারপরে গ্লেস টেলেস করবে।
তো আপনারা যারা মাল নেবেন, এই যেরকম সুন্দর করে বার্নিশ করে কালার করে আপনাদেরকে দেওয়া হবে, কোনো অসুবিধা নেই নাকি?
কালার ছাড়াও নিতে পারবো, ঢাকার বাইরে নিলে কালার ছাড়া নিলেই ভালো।
আর কালার ছাড়াও কিন্তু নিতে পারবেন চাইলে। আচ্ছা, ঢাকার বাইরে কালার ছাড়া নিলে ভালো।
হ্যাঁ, কারণ কুরিয়ার, জি কুরিয়ারে বা ডাইনিং ছাড়া সবই দেওয়া যায়, সবই দেওয়া যায়।
শালম ভাই আমাকে একটু বলেন, ঢাকার বাইরে কুরিয়ারে নেওয়ার ব্যবস্থা আছে? ডাইনিং ছাড়া সবই দেওয়া যায়। ডাইনিংয়ে যেহেতু কাচের গ্লাস থাকে, ভেঙে যাওয়ার একটা রিস্ক থাকে, ঠিক আছে, এজন্য দেওয়া যায় না।
এই যে ভাই এই সোফাটা দেখাই দেন,
এই সোফাটা দেখেন, মাত্র 18,000 টাকা, 221।
এটা ফিক্স 18,000 টাকা, 18। জি, এটার পাঁচ 221, টেবিল 3টা।
আচ্ছা, টেবিল তিনটা, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে নাকি?
জি, সারা বাংলাদেশ দেওয়া যাবে। যেটা এটা আমরা কুমিল্লা পাঠাবো, এটা বিক্রি করছি 18,000 টাকা।
18,000 টাকা বিক্রি হয়েছে।
জি,
ওকে, তো অসংখ্য ধন্যবাদ। যারা ফার্নিচারগুলো নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিন থাকা নাম্বারে ফোন করবেন, আর অবশ্যই শাহ আলম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। শাহ আলম ভাই, অ্যাড্রেসটা বলেন, অ্যাড্রেসটা।
সেগুনবাগিচা বারডেম টু মেডিকেল, বাদগর হোটেলের পাশে, শিল্পকলার দক্ষিণ পাশে।
ইনশাল্লাহ শাহ আলম ভাইয়ের কাছ থেকে মাল কিনলে কথা কাজে মিল থাকবে। আপনারা যে যেখান থেকেই কিনতে চাচ্ছেন মাল অবশ্যই স্ক্রিন থাকা নাম্বারে ফোন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।